আসসালামু আলাইকুম, স্বাগতম করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। আর এই মুহূর্তে আমরা আপনাদের জন্য ঈদের একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে চিকেন কারি সালোয়ারের নতুন ডিজাইনের কালামকারি প্যাটেলের সুতির থ্রি পিস। অসম্ভব সুন্দর একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চারটি ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। তো আমরা একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যারা চাচ্ছেন সরাসরি শপে এসে ভিজিট করে পারচেস করবেন, আপনারাও কিন্তু শপে চলে আসতে পারবেন। একটু পরে আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলি। দেখেন, এটা হবে আপনার কামিজটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের উপরে ব্ল্যাকের একটি কম্বিনেশন করা আছে। আর ফ্যাব্রিকটা কিন্তু একদমই সুতি কাপড়ের একটি ফ্যাব্রিক, যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমের জন্য একদমই পারফেক্ট একটি কাপড় হচ্ছে এটা। যেহেতু সাদা কাপড় এমনিতে আপনারা জানেন গরমের দিনে পরলে কিন্তু খুবই কমফোর্টেবল হয়, আর এটা ফ্যাব্রিকটা একদম পিওর কটন হওয়ার কারণে এটা আরও বেশি কমফোর্টেবল হবে। আর সালোয়ারের কাপড় এখানে কিন্তু গর্জিয়াসভাবে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাজটা করা আছে। সালোয়ারের কাপড়টা কিন্তু একদম পিওর কটনের ভিতরে থাকছে। আর যে ওনাটা আছে ভিউয়ার্স, ওনাটাও কিন্তু দারুণ স্টাইলে করা আছে। আমি ওনাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইসটাও কিন্তু আপনাদেরকে সুপার ডুপার রিজনেবল দিয়ে দেবো। ওনাটা দেখিয়ে দেন আরেকটি ডিজাইন দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা, জাস্ট have a look, এত সুন্দর আর এত বড় ওনা, আপনি হাতে পেলেই বুঝতে পারবেন। আর ওনাটার সামনে কিন্তু টার্সেলের সুন্দর একটি ডিজাইন করা আছে, একদম হাতের কাজের এই টার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর, খুবই কিউট কিউট এই টার্সেলগুলো আপনারা পাচ্ছেন। সো এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা অনেক কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ। আমি এখন এটার যে ডিজাইন আছে ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। তো বলতে বলতে আমি কিন্তু সেকেন্ড ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর স্টাইলিস্ট একটি প্রিন্টে চলে এসেছে। নাম হচ্ছে এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন কত দারুণ একটি ওড়না, ঈদের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। বিশেষ করে যারা আবার গরমের জন্য একটু বেশি আরামদায়ক কাপড় খুঁজে থাকেন, একদম সাদা কাপড় না, এটা হচ্ছে অফ হোয়াইট কাপড় উপরে খুবই সুন্দর একটি কালেকশন। প্রিন্টিংটা দেখেন একদম আনকমন স্টাইলে করা আছে। সো আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে এত সুন্দর এই কালেকশনটির প্রাইস কত হবে। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, because এগুলো আমাদের কাছে স্টকগুলি কিন্তু খুবই লিমিটেড। সো এই কালার, এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর এই ডিজাইনটা, একদমই আনকমন ডিজাইন। দেখেন এটা হবে আপনার কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে, দারুণ একটি কালেকশন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
একেবারে আনকমন কালেকশন, নতুন একটি ডিজাইন, ঈদের জন্য একদম পারফেক্ট একটি কালেকশন, বিশেষ করে যারা কটন লাভার আছেন তাদের জন্য। আর আমরা কিন্তু সব ধরনের থ্রি পিসের ভিডিও আপলোড করে থাকি, ইভেন সব ধরনের থ্রি পিস কিন্তু আমরা সেল করে থাকি। যারা হচ্ছে গর্জিয়াস কালেকশন থেকে শুরু করে নর্মাল বাসায় পরা থ্রি পিস, ভালো কোয়ালিটি ফুল ড্রেস কিনতে চাচ্ছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। এটা হচ্ছে আমাদের শেষ ডিজাইনটা, দেখেন কত ইউনিক স্টাইলে করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে আপনি এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। নাম হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত চমৎকার একটি কালেকশন। মাত্র হচ্ছে দিয়ে দিচ্ছি কততে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।